وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والأمل والنية، إنك على كل شيء قدير. اللهم لا سهل إلا ما جعلته سهلا، وأنت تجعل الحزن سهلا إذا شئت. اللهم يسر أمورنا ولا تعسر علينا، وكن لنا معينا وظهيرا. اللهم اكفنا بحلالك عن حرامك، وأغننا بفضلك عمن سواك. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق والعصيان، واجعلنا من الراشدين. আল্লাহ, রাইতর নিশি অই গিয়ে গই। ইয়া আল্লাহ, অনর বন্দা অলে এতক্ষণ ফইয্যন্ত বই থাইক্কে ইয়া আল্লাহ। আজিয়া ফজরর ফর অইতে এ ফইয্যন্ত হক্কানি রব্বানি উলামায়ে কেরাম অলর বয়ান চইল্যে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জামিয়া আশরাফিয়া আজিজুল উলুম হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির নামে, বানিয়ে জামিয়া হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির নামে, ইয়া আল্লাহ, ইসহাক নগর এই জাগার নাম, হযরত সদস্য রহমতুল্লাহ আলাইহির নামে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, উন বড় বড় আল্লাহর ওলি অল, বুজুর্গ অল অনে জানন। আয় আল্লাহ, ইতানার উসিলায়, ইয়া আল্লাহ, আঁরা বেগ্গুনর দোয়ারে কবুল ফরমো আল্লাহ। আয় আল্লাহ, আঁরার জিন্দেগির গুনাত্তু মাফ চাইর ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা বেশি গুনাহ গইজ্জি, বেশি বড় গুনাগার। আয় আল্লাহ, এদুন নেককার অল এডে জমা অইয়ে, বড় বড় আলেম অল জমা অইয়ে, কচি কাঁচা তালেবে এলম অল জমা অইয়ে, এন্ডিক্কা নেককার অলর মজমার মাঝে ইয়া আল্লাহ, অলি অল থাকে, গউস অল থাকে, কুতুব অল থাকে ইয়া আল্লাহ। ইতারার উসিলায় ইয়া আল্লাহ, আঁরা অনত্তুন মাফ চাইর, আঁরা বেগ্গুনরে মাফ গরি দন আল্লাহ।
আয় আল্লাহ, অনে মাফ নকরলে আর হনে মাফ করিব আল্লাহ? আঁরাত্তুন আর উগ্গা আল্লাহ নাই, আর উগ্গা খোদা নাই, আর উগ্গা মাবুদ নাই, ইয়া আল্লাহ। অনে বাদে মাফ গরইয়া নাই আল্লাহ, অনত্তুন মাফ চাইর, আঁরার জিন্দেগির গুনাহ হাতা মাফ গরি দও আল্লাহ। আল্লাহ, আঁরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, দোস্ত আহবাব, বন্ধু বান্ধব, উস্তাদ, শিক্ষক, ছাত্র, আয় আল্লাহ, পরিচিত এলাকাবাসী, প্রতিবেশী, ইয়া আল্লাহ। আল্লাহ, যারা কবরর বাসিন্দা অই গিয়ে গই, আল্লাহ, হন হন অবস্থাত আছে আঁরা হই ন ফারি আল্লাহ। আল্লাহ, আজিয়ার এই মাহফিলর শেষে আইয়েরে আল্লাহ, এদুন উলামায়ে কেরাম অলে বয়ান গইজ্জে, কোরআন ফইজ্জে, হাদিস ফইজ্জে, দুরূদ শরীফ ফইজ্জে, ইয়া আল্লাহ। ইনর উসিলা দিয়েরে, মাহফিলর নেককার অলর উসিলা দি, নেক আমালর উসিলা দি দোয়া গরি, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বেগ্গুনর গুনাহ হাতা মাফ গরি দও আল্লাহ। বেগ্গুনর কবররে নূর রহমতে ভরপুর গরি দও আল্লাহ। বেগ্গুনর কবররে জান্নাতুল ফেরদৌসর বাগান বানাই দও আল্লাহ। আয় আল্লাহ, আঁর ভাই সাব হযরত মাওলানা আতা রফিকুল্লাহ সাব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ, গত বছর আসছিল, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এ বছর নাই। আয় আল্লাহ, আঁরা বেগ্গুনে দোয়া গরির, ইয়া আল্লাহ। আল্লাহ, তাঁর খিদমত, তাঁর ইখলাসর বরকত, হয়েকখান মাদ্রাসা, আল্লাহ, ইসলাহি মাহফিল, জিকির আজকারর মাহফিল, আল্লাহ, তাঁর মেহনতে, তাঁর বরকতে, আল্লাহ, ইন বেগ্গিন কায়েম অইয়ে। আল্লাহ, আজিয়া নাই, ইয়া আল্লাহ, তাঁই। আঁরা বেগ্গুনে ফরিয়াদ গরি, দোয়া গরির, ইয়া আল্লাহ। আজিয়ার মাহফিলর সওয়াব, আল্লাহ, তাঁর রুহর উঅরে বখশিশ গরি দও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাঁর আব্বা জানও ইন্তেকাল অইয়ে, আঁরার মাওলানা মুফতি উবাইদুল্লাহ রফিক সাবর দাদা জান, বউত নেককার মানুষ, বউত আল্লাহওয়ালা মানুষ, বউত দিনদার মানুষ আল্লাহ। আল্লাহ, এই সওয়াব ইতারার কবরর মাঝে ফোঁছাই দও ইয়া আল্লাহ, ইসালে সওয়াব গরো। আশপাশে যেদিন কবরস্থান আছে ইয়া আল্লাহ, যেদুন মুর্দাগান শুই আছে ইয়া আল্লাহ, বেগ্গুনর কবরর মাঝে ইসালে সওয়াব গরো আল্লাহ। বেগ্গুনর কবররে নূর রহমতে ভরপুর গরি দও আল্লাহ। বেগ্গুনর কবররে জান্নাতুল ফেরদৌসর টুকরা বানাই দও আল্লাহ। আল্লাহ, আঁরা যারা হায়াতে আছি, আত্মীয় স্বজনর মাঝে যারা হায়াতে আছি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বেগ্গুনর হায়াতর মাঝে বরকত দান গরো, নেক হায়াত দান গরো, সেহত ও আফিয়ত দান গরো, শান্তির হায়াত দান গরো, ইমানি হায়াত দান গরো, আমলি হায়াত দান গরো। আল্লাহ, বেগ্গুনর ইমান আমল লইয়েরে কবরত যাইবল্লা তৌফিক দান গরো। আল্লাহ, মউতর আগত্তু মউতর তৈরি লইবল্লা তৌফিক দও। মানুষর হক, অনর হক আদায় গরি, পাক পবিত্র অইয়েরে কবরত যাইবল্লা তৌফিক দান গরো আল্লাহ। আয় আল্লাহ, জামিয়া আশরাফিয়া আজিজুল উলুম কবুল ফরমো, জামিয়া আশরাফিয়া আজিজুল উলুম কবুল ফরমো, জামিয়া আশরাফিয়া আজিজুল উলুম কবুল ফরমো আল্লাহ। এরকম সভা, এরকম মাহফিল, লেহা পড়া, আয় আল্লাহ, সব দিক দিয়ে, ইয়া আল্লাহ, যেন জামিয়া আশরাফিয়া, ইয়া আল্লাহ, যেন জামিয়া আশরাফিয়া আজিজুল উলুম, ইয়া আল্লাহ, ইসহাক নগর, ইয়া আল্লাহ, এন্দিকে, ইয়া আল্লাহ, সব দিক দিয়ে দিন দুগুনা রাত চৌগুনা বরকত দান গরো আল্লাহ। আল্লাহ, যেদিন জরুরিয়াত আছে গায়েবি খাজানাত্তু পুরা গরি দও। আল্লাহ, যা চাহিদা আছে গায়েবি খাজানাত্তু পুরা গরি দও। আল্লাহ, মাদ্রাসার ঋণ আছে গায়েবি খাজানাত্তু পুরা গরি দও।
জাগা সম্পত্তির ইয়া আল্লাহ করজটিয়া বাকি আছে আল্লাহ, ইমবিয়াকিন গাইবে খজানা তো পুরা করে দাও আল্লাহ। ও আল্লাহ, অনার হাসে ফরিয়াদ, অনে ফুরা করলে হনিকা বন্ধ করিন না পারে, অনে বন্ধ করলে হনিকা দিনে পারে আল্লাহ। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দ মিনকাল জাদ্দু। আল্লাহ, যা কর্জ আছে, যা ঋণ আছে, জাগা জমিনের যা অভাব আছে, টিয়া পয়সা বাকি আছে, দোয়ানদানে টিয়া পয়সা বাকি আছে আল্লাহ, ব্যাগিনি আল্লাহ গাইবে খাজানাতুন ব্যবস্থা করি দন আল্লাহ। আসাতিজা ইকরামের জরুরিয়াতের গাইবে খাজানাতুন ব্যবস্থা করি দন আল্লাহ। তালেব ইলমের জরুরিয়াতের গাইবে খাজানাতুন ব্যবস্থা করি দন। হযরত মুহতামিম হুজুর আল্লামা মুফতি উবাইদুল্লাহ রফিক সাহেব হুজুরের জরুরিয়াতের গাইবে খাজানাতুন পুরা করি দন আল্লাহ। হুজুরের পরিবারের জরুরিয়াতের গাইবে খাজানাতুন পুরা করি দন। ভাই বোনের জরুরিয়াতের গাইবে খাজানাতুন পুরা করি দন। এই মাদ্রাসার বরকতে এই মাদ্রাসার চতুর্দিক দিয়ে যে এলাকা আছে আল্লাহ ব্যাগুলো জরুরিয়াত গাইবে খাজানাতুন পুরা করি দন। আয় আল্লাহ, এই জামিয়া আশরাফিয়া আজিল বরকতে যেতুন মানুষ সবাতে এসে, যেতুন মানুষে পরামর্শ দিয়ে মহাব্বত করছে আসছে বসে ওয়াজ শুননে, আয় আল্লাহ যেতুন মানুষে দান দক্ষিণা করছে ব্যাগ কোন জরুরতের গাইবে খাজানাতুন পুরা করি দন আল্লাহ। আল্লাহ আর ভিতরে যারা বেয়ারাইমল আছে শেফায়ে কুল্লি কামিল আজিল নসিব করন আল্লাহ। যারা অভাবী আল্লাহ আছে অভাব মোচন করি দন। যারা ঋণীয়ল আছে ঋণ পরিশোধ করি আল্লাহ তৌফিক দান করন আল্লাহ। কোট বাজারের মাঝে যত ব্যবসায়ী আছে, উকিয়া বাজারের যত ব্যবসায়ী আছে, মরিচা বাজারের যত ব্যবসায়ী আছে আল্লাহ, আশপাশে ছোট ছোট দোকানদার যত ব্যবসায়ী আছে ব্যাগুনের ব্যবসা মাঝে বরকত দান করো আল্লাহ। ব্যাগুন তোর ঋণ তাহলে আদায় করি বললা তৌফিক দাও আল্লাহ। অভাব তাহলে মোচন করি দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার মুহিব্বিন হল যারা তুন ব্যবসা বাণিজ্য আছে, খেত খামার আছে, আয় রোজগারের ব্যবস্থা আছে আল্লাহ, ইনকাম সোর্সের ব্যবস্থা আছে, ব্যাগ মাঝে বরকত দান করুন আল্লাহ। আল্লাহ ব্যাগ মাঝে বরকত দান করুন। যেতুন মানুষের সভা উপলক্ষে দান দক্ষিণা করছে আল্লাহ, যেতুন মানুষের সভা উপলক্ষে মাদ্রাসার মিকে চাই আসছে বসে মহব্বত করছে, যেতুন মানুষের পরামর্শ দিয়ে, যেতুন মানুষের ওসিলা বন্যে আল্লাহ ব্যাগ কোন জরুরিয়াতের গাইবে খাজানাতুন পুরা করি দন। ব্যাগ কোন আসমানের ফিতনা, জমিনের আসমানি ফিতনা, জমিনি ফিতনা, আসমানি বলা মুসিবত হেফাজত করন, জমিনি বলা মুসিবত হেফাজত করন, সাগরের বলা মুসিবত হেফাজত করন, হার কিসিমের ফিতনা ফাসাদতুন হেফাজত করন, হার কিসিমের ধোঁকাবাজি দাগাবাজিতুন হেফাজত করন, হার কিসিমের ষড়যন্ত্র শরারতুন দৃশা দেওয়ানিতুন হেফাজত করন আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, মাদ্রাসার মসজিদের জরুরত আছে আল্লাহ, ওনে দেখতে লাগবেন ইয়া আল্লাহ। আল্লাহ এটা হালকা জিকিরের মাহফিল, এটা ইসলাহি মাহফিল আল্লাহ, অনর বন্দল দূর দরাজ এলাকা তো আইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই ইতারা রানি আল্লাহ, ইতারার জিকির আজকার, ইতারার ইয়া আল্লাহ তসবিহ তাহলিল, ইন আল্লাহ কেন আল্লাহ বিরাট মসজিদের দরকার আছে আল্লাহ। অনর তো হন অভাব নাই আল্লাহ, আর অনর হাসে ফরিয়াদ পেশ করি ইয়া আল্লাহ, দ্রুত বিরাট একটা মসজিদের ব্যবস্থা করে দেওয়া ইয়া আল্লাহ, যেটা তবলিগের ফাঁস হাম চালু থাকিব যারা ইয়া আল্লাহ জিকির আজকার তাকিব, যারা তসবিহ তাহলিল তাকিব, যারা ইয়া আল্লাহ ইসলাহের মাহফিল লইব, আয় আল্লাহ ব্যাগিন অনেক গাইবতুন ব্যবস্থা করি দন আল্লাহ। আল্লাহ গুনাহগার, আল্লাহ গুনাহগার, আল্লাহ গুনাহগার, আল্লাহ অনর হাসে হরি আল্লাহ আর মাফ করি দন আল্লাহ। অনর হাবিবের উসিলায়, অনর আসমায়ে হুসনার উসিলায়, বুজুর্গানে দ্বীন অনর উসিলায়, বড় বড় মুরব্বিওয়ালার নামের উসিলায়, আজি আজি তোর মাহফিল মাই মানুষের শীতনার উসিলায়, বহুত সাদা চুল দাড়িওয়ালা মানুষওয়ালা শীতনার উসিলায়, বহুত বড় বড় মুরব্বিওয়ালা শিয়াল্লাহ তানার উসিলায়, হাটহাজারীর মুহাদ্দিসুর মুফতিজুরের শীতনার উসিলায়, হাটহাজারী ফটিয়ার মুরব্বিওয়ালার উসিলায়, আর আসাতিজা কেরামল উসিলায়, নেককারল উসিলায় আর ব্যাগিন ফরিয়াদ রে কবুল ফরমো আল্লাহ। আম্বিয়া কেরাম উসিলায় আর ফরিয়াদ রে কবুল ফরমো। আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আর ব্যাগুন দুয়ারে কবুল ফরমো। বিজাহিল্লাযী কদ জা লিন-নাসি রাহমাতান নবিয়্যুন কারীমুন সাদিকুল কওলি তাহিরু আলাইহি সালাতুল্লাহি সুম্মা সালামুহু ওয়া আনসারিহি ওয়াল আলি মা জারা জাইরু ওয়া আসহাবিহিল গুররিল কিরামি উলিন নুহা মাদাদ দাহরি মা গান্না আলা লাইকি তাহিরু। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ আর বাইনা মুফতি উবাইদুল্লাহ শাফি আল্লাহ, আয় আল্লাহ নতুন সাহায্য দে আল্লাহ, নতুন সাহায্য দে আল্লাহ, নতুন সাহায্য দে আল্লাহ, নতুন সাহায্য দে আল্লাহ, নতুন সাহায্য দে। সুলতান নানুপুরি রহমতুল্লাহ আলাইহি নাই, সদর সুজুর নাই, কদিম সুজুর রহমতুল্লাহ আলাইহি নাই, বোয়ালি সুর রহমতুল্লাহ আলাইহি নাই, আল্লাহ ইতনা দৌলত আর বাইনা সিনা ময়দান করো আল্লাহ। আল্লাহ নতুন সাহায্য দে আল্লাহ, নতুন সাহায্য দে আল্লাহ, নতুন খুঁজি দে আল্লাহ, নতুন সাহায্য দে। ইয়ানরে জামিয়া আশরাফি আশরাফুল উলুম বানাই দো আল্লাহ, আজিজুল উলুম আজিজুল উলুম বানাই দো আল্লাহ, ফটিয়া হাটহাজারীর নমুনা বানাই দো আল্লাহ। বুজুর্গানে দ্বীন কলর দৌলত আমানত আর বাইনা সিনা ময়দান করো আল্লাহ। হতম মাইয়ে বরকত দো, হায়াতত বরকত দো, আমলত বরকত দো, ইলমত বরকত দো, যোগ্যতাত বরকত দো, সারা দুনিয়ায় সুনাম করি দো, সারা দুনিয়ার হাতি বানাই দো। আয় আল্লাহ, আয় আল্লাহ, ফতহে বাব করি দো আল্লাহ, ফতহে বাব করি দো আল্লাহ, আল্লাহ ফতহে বাব করি দো আল্লাহ। আল্লাহ নতুন সাহায্য এলাকার দরকার আছে আল্লাহ, আর নতুন দরকার আছে আল্লাহ, সমস্ত মানুষের নতুন দরকার আছে আল্লাহ, নতুন সাহায্য ফতহে বাব করি দো আল্লাহ, আল্লাহ ফতহে বাব করি দো, উম্মতের হাদি বানাই দো, উম্মতের বড় মুর্শিদ বানাই দো, উম্মতের বড় রাহবর বানাই দো আল্লাহ। আল্লাহ আর যারা সব মাঝে উপস্থিত হই আর দিলের মনমায় যেদিন আশা আকাঙ্ক্ষা আছে ব্যাকিন পূরণ করি দো আল্লাহ। বহুত কে তো বহুত দিকে অশান্তি আছে দূর করি দো আল্লাহ।
বহুত দিকে মুশকিলাত আছে আসান করে দো আল্লাহ, বহুত দিকে সমস্যা আছে সমাধান করে দো আল্লাহ। ফোয়া নাই যে বাপু মারে ফোয়া দান করো আল্লাহ, উপযুক্ত মা যারা মায়ল উপযুক্ত হয়ে উপযুক্ত পাত্র দান করো আল্লাহ, যারা ফোয়াশো উপযুক্ত হয়ে উপযুক্ত পাত্রী দান করো আল্লাহ, মাশারে সুন্দর করে দো আল্লাহ। ইলাহি নাজ্জিনা মিন কুল্লি দিকিন বিজাহিল মুস্তাফা মাওলাল জামি'i ওয়াহাব লানা ফি মদিনাতিহি করারা ওয়া রিজকান সুম্মা দাফনান বিল বাকি'i ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি।
আরো যা মাদ্রাসা আছে।
আরো যেদিন মাদ্রাসা আছে, যেদিন দিনই দরসগা আছে, উকিয়া থানার আছে, উকিয়া থানার বাইরে আছে, আল্লাহ যেদিন দিনই দরসগা আছে খদিন মায়ে মাহফিল হইয়ে আল্লাহ ওই দিন মাঝেও বরকত দান করো, খদিন মায়ে ভবিষ্যতে মাহফিল হইব এই মাঝেও বরকত দান করো আল্লাহ। জরুরিয়াত গাইবে খাজানা তো পুরা করি দো আল্লাহ, যেদিন দরকার আছে অনেক গাইবতুন ব্যবস্থা করে দোন আল্লাহ। যা দোয়া করা গিয়ে কবুল ফরমো আল্লাহ, যা দোয়া করা ন যা দরকার আছে রো কবুল ফরমো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এ হেলাল ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।